কৃষ্ণা। ভক্তি রসামৃত সিন্ধু গ্রন্থের নবম অধ্যায়, ভক্তির অঙ্গগুলির বিশদ বিবেচনা। শ্রীমূর্তির সম্মুখে নৃত্য। দ্বারকা মাহাত্ম্যে শ্রীমূর্তির সম্মুখে নৃত্য করার মহিমা বর্ণনা করে শ্রীকৃষ্ণ বলেছেন, যে মানুষ প্রসন্নচিত্তে ভক্তিপূর্বক আমার সামনে নৃত্য করতে করতে শরীরের ভঙ্গিমার দ্বারা অন্তরের বিভিন্ন ভাব প্রকাশ করেন, তার কোটি কোটি জন্মের সঞ্চিত পাপ বিনষ্ট হয়ে যায়। এই গ্রন্থেই দেবর্ষি নারদ বলেছেন, দিব্য ভাব প্রকাশ করে যিনি ভগবানের শ্রী বিগ্রহের সম্মুখে নৃত্য করেন এবং করতালি দেন, তার শরীর থেকে পাতকরূপী সমস্ত পক্ষী উড়ে চলে যায়। তালি দিলে যেমন পাখিরা উড়ে যায়, তেমনি শ্রীকৃষ্ণের বিগ্রহের সম্মুখে নৃত্য করলে এবং করতালি দিলে শরীর থেকে পাতকরূপী সমস্ত পক্ষীকে উড়িয়ে দেওয়া যায়। শ্রী বিগ্রহকে সম্মান সহকারে দণ্ডবত প্রণাম। নারদীয় পুরাণে শ্রীবিগ্রহকে সম্মান প্রদর্শন এবং দণ্ডবত প্রণতি সম্বন্ধে বলা হয়েছে, যিনি প্রভূত পুণ্যকর্ম আচরণ করেছেন এবং যে মানুষ কেবল শ্রদ্ধা সহকারে পরমেশ্বর ভগবানকে প্রণতি জানিয়েছেন, তারা সমপর্যায়ভুক্ত নন। যে মানুষ বহু যাগযজ্ঞ অনুষ্ঠান করেছেন, তিনি পুণ্য রক্ষা লাভ করবেন, কিন্তু সেই সমস্ত পুণ্যের ফল যখন শেষ হয়ে যায়, তখন তাকে আবার এই পৃথিবীতে জন্মগ্রহণ করতে হয়। কিন্তু যে মানুষ কেবল একবার শ্রদ্ধা সহকারে ভগবানের শ্রীবিগ্রহকে প্রণতি নিবেদন করেছেন, তাকে আর কখনো এই জগতে ফিরে আসতে হবে না, কেননা তিনি সরাসরিভাবে কৃষ্ণলোকে উন্নীত হবেন। ভগবানকে স্বাগত জানাতে দণ্ডায়মান হওয়া। ব্রহ্মাণ্ড পুরাণে বলা হয়েছে, যিনি ভগবানের রথযাত্রার সময় রথে করে তাকে আসতে দেখেন এবং তাকে স্বাগত জানাবার জন্য দণ্ডায়মান হন, তার শরীর থেকে সমস্ত পাপ বিনষ্ট হয়ে যায়। শ্রীমূর্তির অনুগমন। এই ধরনের একটি উক্তি ভবিষ্য পুরাণে রয়েছে। সেখানে বলা হয়েছে, নিচ কুলোদ্ভূত কোনো মানুষও যদি রথের সম্মুখে থেকে অথবা পশ্চাৎ ভাগ থেকে রথের অনুগমন করেন, তাহলে অবশ্যই তিনি শ্রীবিষ্ণুর মতো ঐশ্বর্য প্রাপ্ত হন।
বিষ্ণু মন্দির অথবা তীর্থ গমন। পুরাণে বলা হয়েছে, বৃন্দাবন, মথুরা, দ্বারকা আদি পুণ্যভূমিতে যারা গমন করেছেন তারা ধন্য। তারা অনায়াসে সংসাররূপ মরুভূমি পার হয়ে যান। হরিভক্তি সুধোদয়ে শ্রীকৃষ্ণের মন্দিরে যাওয়ার মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। পূর্বে বৃন্দাবন, মথুরা এবং দ্বারকায় যাওয়ার যে মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে তাতে স্পষ্টভাবেই বোঝা যায় যে সেই সমস্ত পুণ্যভূমিতে ভক্তরা ভগবানের মন্দিরে ভগবানকে দর্শন করার সুযোগ পান। হরিভক্তি সুধোদয়ে বলা হয়েছে, যে সমস্ত মানুষ শুদ্ধ কৃষ্ণভক্তির দ্বারা প্রভাবিত হয়েছেন এবং যারা ভগবানের মন্দিরে ভগবানের শ্রী বিগ্রহ দর্শন করতে যান, তাদের কখনো মাতৃগর্ভরূপী কারাগারে প্রবেশ করতে হয় না। মাতৃগর্ভে অবস্থান করা অত্যন্ত বেদনাদায়ক, কিন্তু বদ্ধ জীব জন্মের পর সেই বেদনাদায়ক অবস্থার কথা ভুলে যায়। শাস্ত্রে জড়জগতের দুঃখময় অবস্থা থেকে উদ্ধার পাওয়ার জন্য প্রত্যেকের ভক্তি সহকারে ভগবানের মন্দিরে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। তার ফলে অনায়াসে এই জড় জগতের দুঃখময় পুনর্জন্ম থেকে রক্ষা পাওয়া যায়।